ঘড়িতে এখন আটটা তেইশ বাজে। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে, আর ঘড়িতে আটটা তেইশ বাজে, বেরিয়ে পড়লাম বাজারে। শ্রেয়াংশ এখনও ওঠেনি, চুমকি উঠে গেছে। সময় আছে যখন, শ্রেয়াংশ যখন শুয়েই আছে, চুমকি বললো যাও কি বাজারটা করে এসো। তো সেই জন্যই চলুন যাই, বাজারে যাচ্ছি এখন। আর যেতে যেতে সবাইকে জানাই আজকে শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে বাজারে গিয়ে। কত
নিবি? এটা নিবি?
কত কত?
এটা সাড়ে ছশো নিবি,
আর এটা?
এটা সাড়ে সাতশো, তুই নিলে সাতশো করে ফেলবো। একেবারে খানদানি মাল, এটা খানদানি মাল। এটা এই মাছ ভেঙে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, কত করে?
সাড়ে ছশো
ছশো করে হবে না? শ্রেয়াংশের চেঞ্জ করে নিলাম, সাইজটা ছোট হয়েছিল, কালকে নিয়ে গেছিলাম, আজকে চেঞ্জ করে নিলাম। মুসামি কত করে নিচ্ছি? হ্যাঁ,
আমাদের কাকা দাম বলছে, তারপরে ঘাটতি আছে এক দেড় টাকা। আমাদের ব্যাঙ্গালোরে তো লোকাল মাল, লোকাল মালের দাম কম। বাইশ তুমি নাওয়াটা চব্বিশ টাকা রাখো, চব্বিশ টাকা রাখো, বেশি হচ্ছে দাদা। কটা দেবো? সাতটা না
দামটা বল, দামটা বল,
দশটা দিই?
দামটা বল,
ওইটা পনেরোটা পিস হয়েছে। তিন সাতটা একশো দাও, আটটা দেবে দাও।
দামটা বল।
চলে আসলাম বাজার থেকে। আজকের বাজারে কোনো মাছই নেই। আর এই যে একটু ফল সবজি সবজি নিয়ে, সবজিও খুব বেশি নেই। এই চলে আসলাম বাড়ি। প্রচণ্ড রোদ আর সেরকম গরম। চলে আসলাম বাজার থেকে। আসতেই চুমকি এই যে লেবু জল আর বাদাম দিয়ে দিয়েছে। চিয়া সিড খেয়ে তো আমি গেছিলাম। যাই হোক, এই গরমে ওই জন্য লেবু জলটা খুব ভালো লাগবে, লেবু জলটাকে খেয়ে নিই।
এই যে শ্রেয়াংসের কালকে প্যান্ট একটু ছোট হয়েছিল তাই তো, বই আবার সকালবেলা চেঞ্জ করে নিয়ে আসলো। কালারটা ভালো হয়েছে ভালো। এবার বাসন্তী থেকেই কিনতে হলো। যাই হোক, এখানে এখন খারাপ পাওয়া যায় না, এখানে মোটামুটি এখন পাওয়া যায়। নিউ মার্কেট ছাড়া কিছু কেনা হয় না আমাদের, গড়িয়াহাট আর নিউ মার্কেট। কত নিল এটা, দাম কত?
চারশো পঁয়ত্রিশ টাকা।
যাক ভালো হয়েছে। তবে গরমে পরার জন্য এগুলো থ্রি কোয়ার্টার তো একটু ছোটো প্যান্ট হলে ভালো হতো কটনের, মানে এই মাসটা এত গরম তো।
যাক ঠিক আছে, এগুলো গেঞ্জি প্যান্ট আছে তো ওই জন্যই নিলাম।
কোনটা দেখাও? ঢ্যাঁড়স।
হ্যাঁ, ভেরি গুড, ঢেঁড়স রাখো।
তরমুজ কোনটা? তরমুজ দেখাও, তরমুজ, তরমুজটা দেখাও শ্রেয়াংস।
তরমুজ কোনটা? তরমুজ, তরমুজটা দেখাও। তরমুজ, তরমুজ কোনটা?
তরমুজ কোথায়? তরমুজ,
হ্যাঁ ভেরি গুড, এটা তরমুজ।
ভেরি গুড। হ্যাঁ তরমুজ।
হ্যাঁ আচ্ছা রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আচ্ছা রাখো রাখো রাখো, এখানে রাখো, বাবা কাটবে পরে। আচ্ছা কুমড়ো দেখাও শ্রেয়াংস, কুমড়ো, কুমড়ো কোনটা? কুমড়ো, ভেরি গুড,
ভেরি গুড, রাখো রাখো।
রাখো। শ্রেয়াংস লেবু, লেবু দেখাও, লেবু।
হ্যাঁ ভেরি গুড, লেবু।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
লেবু,
অরেঞ্জ, অরেঞ্জ কোনটা? Colour Shreyansh, orange, orange colour দেখাও, অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ দেখাও শ্রেয়াংস।
orange,
অরেঞ্জ কোনটা? অরেঞ্জ, অরেঞ্জ, এখানে অরেঞ্জ কোনটা? অরেঞ্জ, অরেঞ্জ কালারটা দেখাও, অরেঞ্জ।
এই যে অরেঞ্জ কালার।
তুমি চেনো তো। লাউ, লাউ, লাউ দেখাও শ্রেয়াংস, লাউ কোনটা?
লাউ দেখিয়ে দাও, লাউ কোনটা? লাউ, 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 হ্যাঁ দাও, ভেরি গুড, লাউ।
লাউ, ভেরি গুড। ভেলোর থেকে এভাবে আমাদেরকে বলা হয়েছিল আর কি ট্রেনিংয়ে, যখন আমরা ট্রেনিং নিয়েছিলাম, যে এইভাবে ভেজিটেবল আইডেন্টিফিকেশন ছবিতে দেখানো এবং জিনিস দিয়ে ওকে আইডেন্টিফিকেশন করানো।
মর্নিং শ্রেয়াংস, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ শ্রেয়াংসকে, হ্যাঁ সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ বলে বাবা, মা, দাদা, দিনো। হ্যাঁ করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
এই যে বুবাই তরমুজটা কাটছে,
গরমের সময় কেমন হয় সেটাই হচ্ছে ব্যাপার। তরমুজের কপাল খুব খারাপ,
লাল আছে,
এই
হয়েছে মোটামুটি,
মোটামুটি খুব ভালো না।
না খুব লাল হয়নি।
হ্যাঁ
তরমুজ বোঝা খুব মুশকিল।
দশটা দুই বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে আজকে। বাজার থেকে এসে দোকানের কাজ একটু ছিল, সেগুলো করলাম, অন্যান্য কাজ করলাম। এবারে চাটা খেয়ে নিই। চা দিয়ে দিয়েছে চুমকি। এখন যথারীতি চাটা চুমকি করছে, অন্যান্য কাজ তো করছেই, তবুও আমি কিছুটা হেল্প করে দিই, তবে চাটা ওই করছে এখন। যাই হোক, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে প্রচণ্ড রোদ উঠছে আর সেরকম গরম। আর ছাদের কাজটা বাকি আছে, ছাদে জামা কাপড় মেলতে যাব। প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি করে ছাদের কাজটা সেরে নিলাম। ছাদের কাজ হয়ে গেছে, এবার যাই নিচে। কি আছে?
সেই নারকেলগুলো শুকিয়ে যাচ্ছে, তিনটে নারকেল, সে কবেকার নারকেল শুকিয়ে লোক নেই, কিছু নেই। এই গাছটা ওই গাছটা তো শুকিয়েই গেছে।
ওই পুড়ে পুড়ে যাচ্ছে গাছের থেকে শুকিয়ে। এই যে কিছু জাম আছে, এই জামটা পারলেই ওই জাম পাড়া দিত।
আর শ্যামলী রানী কি করেছে, ওই ডাক্তার কথা মনে হয়, ডাক্তারটা আমার নষ্ট করেছে।
এখন ফ্যান চলছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে ওই পাশেরটা, ওইটা দিয়ে দিতে হবে।
ফ্যান চলছে ঠিক? ওই পাশেটা কি প্রবলেম হচ্ছে?
ওইটাও এরকম খটখট খটখট করছে,
ঠিক আছে, বলে দেবেন,
ওই ভেতরেরটা দুই চার দিন যাক, হ্যাঁ তাহলে ওইটা, হ্যাঁ খুলে ওইটা, এই যে এইটা পরিষ্কার করে, এটাকে পরিষ্কার টরিষ্কার করে করে দিয়ে গেছে।
দু চার দিন যাক, তারপর ওটা করে নেবো। ও
বাবা বলছে, বললে রং লাগাতে হবে না, এটা
না না, রং করা বেকার, ও রং উঠে যায়,
না না রং উঠে যায় বলছে, এই ঢাকনাটা আলাদা পাওয়া যায় কিনা, আপনার তো সব ভালো আছে, চলুক কিছুদিন।
দরকার নেই ঢাকনা পাল্টানোর। এই ঢাকনা আপনি পাবেনও না, ঠিক আছে?
না
বরঞ্চ ও থাক, ও আমাদেরও ওরকম জং ধরে গেছে, ও রং করা বেকার, রং উঠে যায়, চকলা মেরে মেরে উঠে যাবে।
আর বলছে আপনাদেরটা তো ভালো ফ্যান, ওর ওইগুলো এখানে পাওয়া যাচ্ছিল না, অন্য দিয়ে আর কি করে দিয়েছে।
ঠিক আছে,
না, চলছে ফ্যান। তিনশো টাকা নিয়েছে।
ঠিক আছে,
তুমি বলেছো বলে তাই বুঝেছো, নাহলে আরেকটু যে বললে জিজ্ঞাসা করলে কোথায় ই করেছিস কি করেছিস ভাবছে, জিজ্ঞাসা তো করবে, নাহলে হতো না ওই।
হ্যাঁ ও ঠিক আছে। চুমকিদের বাড়িতে এসেছিলাম, এই যে চুমকিদের বাড়ি। চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে। প্রচন্ড রোদ, বাইরে যেন লু, কি বাবা কি গরম। এই যে, আর তার মধ্যে শিয়ান শুধু শুধু দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। এখন বাইরে যায়, বাইরে যায়, এখন এখন বাইরে যায়। না না এখন না, এখন না। আচ্ছা আচ্ছা,
যে বুয়ার বেলার টিফিন, দই একটু ছিল, বললাম দই খেয়ে নাও, আর রুটিও ছিল, আজকে আর মুসলি খেতে হবে না, ওই জন্য দইটা শেষ হোক তারপর ফ্রিজে ঢুকিয়ে রেখে দাও। এই যে বুয়াইকে খেতে দিচ্ছে না, এখন শ্রেয়াংশ জেদ করছে এই গরমে নাকি এই দুপুরবেলায় ও বাজারে যাবে, বাইরে লু বইছে, কি রোদ, ঘরে টেকা যাচ্ছে না, ও এখন নাকি বাজারে যাবে এই রোদের মধ্যে, বিকেলে যাবি শুনছে না।
এখন রোদে যায় না। চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো, আসো, এখানে আসো। রোদের মধ্যে বাইরে।
দই খা, একটু দই খা, দই খা, ঠান্ডা। এই যে শ্রেয়াংশ আর বুয়াই খেতে বসেছে, এই যে তরকারি আছে, আর আজকে আম দিয়ে টক ডাল, গরমে টক ডাল ছাড়া কিছু ভালো লাগছে না, আর এই তিতো উচ্ছে আলু ভাজা। আর শ্রেয়াংশকে আমি খাইয়ে দেবো, ওর জন্য একটা ডিমের অমলেট করে নিয়েছি, আর আমাদেরও আছে অমলেট, দেখি ও ডাল দিয়ে ডিমের অমলেট খায় কিনা। ও তরকারি খাচ্ছে, দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি শ্রেয়াংশ দাঁড়া।
এখন ঘড়িতে আটটা বাজে, যাচ্ছি এখন শ্রেয়াংশ আর আমি বাজারে। শ্রেয়াংশকে নিয়ে একটু বাজারে যাই। ও তো সারাদিন বেরোয় না, ও সন্ধ্যেবেলায় এই বেরোনোর সময়। ও এখন যাবে বাজারে।
এই যে শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই খেতে বসেছে। গরমে সব মানে নাজেহাল, এত গরম পড়েছে। এই যে রুটি আর আজকে এই যে ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে একটা ভাজা, প্রচণ্ড গরম।
পৌনে বারোটা বাজে, ডিনার কমপ্লিট। আর ডিনারের পর যে সমস্ত ক্লিনিংয়ের কাজকর্ম থাকে সেগুলো সারা হয়ে গেছে। চুমকি শুতে গেছে, শ্রেয়াংশ শুয়ে পড়েছে, আমি বসবো এডিটিংয়ে। তার আজকে সারাদিন ব্যক্তিগত কিছু কাজের জন্য সময় পাইনি, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। তার প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।